এ এক নয়া দৃশ্যপট। জনতার ঢেউ বাঁধ ভেঙেছে। আছে হামলা, মামলা, গুম, গ্রেপ্তারের ভয়। কিন্তু কোনো বাধাই থামাতে পারছে না জনস্রোত। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ করছেন প্রতিবাদ, নেমে এসেছেন সড়কে। ছাত্র জনতার হত্যার বিচার চান তারা। ছাত্র জনতা হত্যার দায়ে চান শেখ হাসিনার পদত্যাগ। চোখে তাদের রুদ্রমূর্তি। সর্বত্র হয়েছে প্রতিবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গণমিছিল কর্মসূচি পালনে আফতাবনগর ও উত্তরায় শিক্ষার্থীরা নেমেছিলেন প্রতিবাদ জানাতে, ছিলেন অভিভাবকরাও। জুমার নামাজের পর প্রতিবাদের স্রোত বেড়ে যায় কয়েক গুণ। রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানগুলোতে নেমে পড়েন তারা। বিক্ষুব্ধ আন্দোলনকারীরা অবস্থান নেন সায়েন্স ল্যাব মোড়, শাহবাগ, পল্টন, ইসিবি চত্বর, মিরপুর দশে। উত্তরায় আন্দোলনকারীদের সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয়, গুলিবিদ্ধ হন কয়েকজন। জাতীয় প্রেস ক্লাব থেকে মিছিল যায় কেন্দ্রীয় শহীদ মিনারে। শিক্ষার্থী জনতার এই মিছিল জনসমুদ্রে পরিণত হয়। দাবি তোলা হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের। এছাড়াও দেশজুড়ে রয়েছে গণমিছিল। এ সময় পুলিশ ও বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে হবিগঞ্জ ও খুলনায় একজন করে দুইজন নিহত হন। লক্ষ্মীপুরে শিক্ষার্থীদের বিক্ষোভে ছাত্রলীগ যুবলীগের হামলায় আহত হন অন্তত পনেরো জন। সিলেট, হবিগঞ্জ, নরসিংদী, ফেনী সহ কয়েক স্থানে সংঘর্ষ হয়েছে, হয়েছে সংঘাত। এভাবে দেশজুড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে গতকাল প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি পালিত হয়। রাজধানী ঢাকায় গণমিছিলে মুখরিত করে রাখেন East West University, North South University এবং ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। আন্দোলনকারীরা আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, আবু সাইদ মরল কেন প্রশাসন জবাব দে, খুনি হাসিনার গদিতে আগুন জ্বালো একসাথে, we want justice ইত্যাদি স্লোগান দেন। গণগ্রেপ্তার বন্ধ, জুলাই হত্যাকাণ্ডের বিচার, আটক শিক্ষার্থী জনতার মুক্তি, কারফিউ প্রত্যাহার, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয়া ও অসংখ্য শিক্ষার্থী জনতাকে হত্যার দায়ে সরকারের পদত্যাগের দাবিতে শিক্ষক জনতার ডাকা দ্রোহ যাত্রা অনুষ্ঠিত হয়েছে। গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করে এই যাত্রায় হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন। যাত্রাটি জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু হয়। এর আগে তারা অবস্থান নিয়ে পথনাটক প্রদর্শন এবং গান পরিবেশন করেন। গানের মাঝে মাঝে বক্তব্য রাখেন শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, সংস্কৃতিকর্মী, বুদ্ধিজীবী, নাগরিক সমাজের প্রতিনিধি ও বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। এরপর মিছিল দোয়েল চত্বর টিএসসি হয়ে শহীদ মিনারে যায়। স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে শহীদ মিনার এলাকা। শহীদ মিনারে জাতীয় ও লাল পতাকা এবং সরকার বিরোধী বিভিন্ন স্লোগান ব্যানার নিয়ে অবস্থান নেন শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, নাগরিক সমাজের প্রতিনিধি ও বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। মূল ব্যানারে লেখা ছিল, রক্তের দাগ দিচ্ছে ডাক, স্বৈরাচার নিপাত যাক, দফা এক দাবি এক, সরকারের পদত্যাগ, শহীদের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাই মরল কেন, শেখ হাসিনা জবাব দে, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, তোর কোটা তুই নে, আমার ভাই ফেরত দে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লাঠি গুলি টিয়ার গ্যাস জবাব দিবে Bangladesh, যেখানে গুলি সেখানেই লড়াই, বিভিন্ন স্লোগানে বিভিন্ন শহীদ মিনার প্রকম্পিত করে তোলেন তারা। সেখানে তারা পথনাটকও প্রদর্শন করেন।
যাত্রার শুরুতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক আনু মোহাম্মদ বক্তব্য দেন। তিনি বলেন, এখন দাবি একটাই, এই সরকারকে পদত্যাগ করতে হবে। জনগণের ক্ষমতা জনগণের কাছে আনতে হবে। সরকারের কাছে কোনো কিছু চাওয়ার নেই, তবে অনেক বিচার বকেয়া রয়েছে। জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে হবে। আর এখন প্রধান এজেন্ডা Bangladesh এ গণতান্ত্রিক রূপান্তর কিভাবে হবে। দ্রোহযাত্রায় ছাত্র জনতার পক্ষ থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন ছাত্র ইউনিয়নের সভাপতি রাগিব নাইম। তিনি বলেন, রোববারের মধ্যে কারফিউ প্রত্যাহার করতে হবে, সব গ্রেপ্তারকৃতদের মুক্তি দিতে হবে, সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে, বর্তমান সরকারকে শিক্ষার্থী জনতা হত্যার দায়ে পদত্যাগ করতে হবে। I B T V U S A news desk.